আমার প্রশ্ন হলো যে স্বরাষ্ট্র উপদেষ্টা উনি এটার বিরুদ্ধে কি অ্যাকশন নিছেন? যদি না নেন তাহলে ওনার উচিত পদত্যাগ করা। লজ্জা থাকলে পরে বিন্দুমাত্র পদত্যাগ করা উচিত।
অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা খুলনায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টার পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেছে। রংপুরেও স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেছে।
একজন মানসিক প্রতিবন্ধী তোফাজ্জল ভাইকে যে মেরে ফেললো, এটার পিছে আমি মনে করি সার্জিস হাসনাত জড়িত।
ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ থাকবে সব ধরনের দলীয় রাজনীতি। বিশ্ববিদ্যালয় প্রশাসনের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম সিন্ডিকেট সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। এই সিদ্ধান্ত শুধু শিক্ষার্থীদের ক্ষেত্রেই নয়, বরং শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের ক্ষেত্রেও প্রযোজ্য।
এর কোনো কুফল নাই, এর ফলে কোনো ক্ষতি হবে না বিশ্ববিদ্যালয়ের, কিন্তু লাভ হবে অনেক। অন্তত ভাবমূর্তিগত জায়গাতে শিক্ষকদেরকে মানুষ লজ্জাজনকভাবে লেজুর ভিত্তি করতে দেখবে না, ক্যাম্পাসের ভেতরে অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের ভেতরে অন্তত দেখবে না। তার মানে শিক্ষক রাজনীতি বন্ধ করার সিদ্ধান্ত একেবারে সম্পূর্ণরূপে সঠিক।
জেনারেল ওয়াকার সেনাপ্রধান তো দূরের কথা, সকল জেনারেল মিলেও এটা বাস্তবায়ন সম্ভব নয়। কেন সম্ভব নয় জানেন? অস্ত্রবাজি করা এক জিনিস, আর ধ্বংসপ্রাপ্ত একটা দেশকে এই অবস্থায় পরিচালনা করা আরেক জিনিস।
খালেদা জিয়া সত্যিকার অর্থে বাংলাদেশের নেলসন ম্যান্ডেলা। আমি আজকে দল মত নির্বিশেষে গোটা জাতির কাছে বিচার দিলাম, Sheikh Hasina 15 বছর ক্ষমতায় থেকে যেভাবে খালেদা জিয়ার উপর অত্যাচার করেছে, জিয়া পরিবারের উপর অত্যাচার করেছে, বাংলাদেশের কোন সভ্য গণতান্ত্রিক দেশে এই ধরনের অত্যাচার করা হয় না।
সাবেক তিন সিইসির বিরুদ্ধে সত্যি চমৎকার পদক্ষেপ নেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলার আবেদন করা হয়েছে। It's very significant. আমি মনে করি জনগণের প্রত্যাশা পূরণ হতে যাচ্ছে, জনগণ এটাই চায়।
ও তো ছাত্রলীগ পরিচয় ছাইরা দিয়ে সমন্বয় পরিচয় নিছে, আপনারা সেই সমন্বয় পরিচয় দেখেন না কেন? ও এক, এবং এই জন্য আমি বলছি যারা সাবেক ছাত্রলীগ এদেরকে জীবনে কেউ কোনোদিন বিশ্বাস করবেন না, জীবনে বিশ্বাস করবেন না। ছাত্রলীগের যে একবার নাম লেখাইছে ও অমানুষ। যে সার্জিস, হাসনাত আব্দুল্লাহ এরাও ছাত্রলীগ। এদের বিষয়ে যদি বাংলাদেশের নাগরিকরা সচেতন না হয়, সাবধান না হয়।
যে ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পাওয়া সেনা কর্মকর্তাদের পায়ে কি দড়ি বাঁধা হচ্ছে?
আমেরিকার একজন নাগরিক যে একটা আস্ত সিআইএর দালাল, একটা পা চাটা চাটুকার, তাকে ধরে নিয়ে এসে আমার দেশের সংবিধান চেঞ্জ করা হবে, এই ম্যান্ডেটই বা এই সুদখোর ইউনূসকে কে দিয়েছে? কোথায় এই দুঃসাহস পেয়েছে আলী রিয়াজ বা ইউনূসরা?
দর্শক, ভিডিও শুরুতেই আপনাদের একটা প্রশ্ন করতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এই মুহূর্তে রাজনৈতিক কার্যকলাপ বন্ধ রাখার একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, অর্থাৎ যাকে বলে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র রাজনীতি বন্ধ থাকবে। আপনি এটার পক্ষে কিনা বা আপনি এটা চান কিনা যে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র রাজনীতি একদম বন্ধ থাকুক, সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমনকি দর্শক, আজকের নিউজটি দেখলে আপনারা জানতে পারবেন যে যদি এই ছাত্র রাজনীতি একদম নিষিদ্ধ করা হয় তাহলে ঠিক কাদের লাভ হবে এবং কাদের ক্ষতি হবে। এমনকি এরই সাথে সাথে পিটিয়ে যেই যুবককে হত্যা করা হয়েছে সেই যুবক হত্যায় ফেঁসে যাচ্ছে দুই সমন্বয়ক। দর্শক, তাদেরকে কেন্দ্র করে ভয়ঙ্কর কিছু তথ্য ফাঁস করেছে গণ অধিকার পরিষদের নেতা Tareque Rahman. দর্শক, যেখানে তিনি তথ্য প্রমাণ সহকারে বুঝিয়েছে এই হত্যায় আসলে সমন্বয়করা ঠিক কিভাবে জড়িত রয়েছে। এমনকি দর্শক, বিতর্কিত তিন নির্বাচন কমিশনারের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে। দর্শক, Sheikh Hasina পালানোর পর থেকে অনেকের বিরুদ্ধেই কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছিল। তখন সাধারণ জনগণ প্রশ্ন তুলেছিল যে এই নির্বাচন কমিশনারদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না কেন? দর্শক, অবশেষে এই নির্বাচন কমিশনারদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে। দর্শক, কি সেই ব্যবস্থা সেটিও আপনারা একটু পরেই জানবেন। এমনকি দর্শক, এরই সাথে সাথে ভিডিও শুরুতে আপনাদের আরও যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র, শিক্ষক, কর্মচারীদের রাজনীতি বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজকেই সিন্ডিকেটে এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে। 17 জনের মধ্যে সিন্ডিকেট সদস্য 17 জনের মধ্যে 15 জন অংশ নিয়ে এই সিদ্ধান্তটি নিয়েছেন। যখনই শিক্ষক রাজনীতি বা ছাত্র রাজনীতি বন্ধের কথা এসেছে তখনই কয়েকটি কথা আলোচনা হয়েছে পক্ষে এবং বিপক্ষে। নিঃসন্দেহে এবারও সেই কথাগুলো আলোচনা হবে। শিক্ষক রাজনীতি বা ছাত্র রাজনীতি নিষিদ্ধ ঠিক নয়, বন্ধের জায়গাটাতে যে কথাগুলো বলা হয়, শিক্ষক রাজনীতির ক্ষেত্রে যে কথা বলা হয় যে পাবলিক বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের 73-এর অধ্যাদেশ অনুযায়ী শিক্ষকদের স্বাধীন মত প্রকাশ এবং রাজনীতি করার অধিকার দেওয়া হয়েছে। কথাটা সত্যি, এটা দেয়া হয়েছিল একটা বড় একটা মুক্ত চিন্তার জায়গা থেকে, কিন্তু সেই মুক্ত চিন্তার জায়গাটা আমাদের শিক্ষকরা দলীয় রাজনীতি করতে গিয়ে সেটাকে এমনভাবে সংকুচিত করেছেন, সেটাকে এমনভাবে জনমানুষের কাছে দৃষ্টিকটুভাবে উপস্থাপন করেছেন যে সেই উপস্থাপনের কারণে শিক্ষক রাজনীতির পক্ষে এখন আর কোনো কথা বলা যায় না। শিক্ষক রাজনীতি মানে কি? কথা ছিল শিক্ষকরা রাজনীতি করবেন, রাজনীতি করবেন মানে একটি রাজনৈতিক দলের থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে কাজ করবেন। রাজনীতিবিদরা শিক্ষকদের কাছ থেকে বুদ্ধি পরামর্শ নেবেন, চিন্তা নেবেন, নিয়ে তারা তাদের রাজনীতিটা পরিচালনা করবেন। কিন্তু বাংলাদেশে হয়ে গেছে উল্টোটা। শিক্ষকদের যেখানে রাজনীতির থিঙ্ক ট্যাঙ্ক হওয়ার কথা ছিল, রাজনীতিবিদদের থিঙ্ক ট্যাঙ্কের কাছে আসার কথা ছিল, কিন্তু আমাদের শিক্ষকরা ছোট ছোট সুবিধা নেওয়ার জন্য, কেউ রাষ্ট্রদূত হওয়ার জন্যে, কেউ পুঁজিবাজারের স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান হওয়ার জন্যে, কেউ একটি ব্যাংকের চেয়ারম্যান হওয়ার জন্যে, কেউ একটি প্রতিষ্ঠানের একটা দায়িত্বের জন্যে, কেউ বিশ্ববিদ্যালয়ের ডিন হওয়ার জন্যে, কেউ উপাচার্য হওয়ার জন্যে, কেউ উপ উপাচার্য হওয়ার জন্যে দলে দলে রাজনীতিবিদদের কাছে গিয়ে বসে থেকেছেন, ধর্ণা দিয়েছেন, তদবির করেছেন, তোষামোদ করেছেন। শব্দগুলো অনেক কঠিন শিক্ষকদের সম্পর্কে এটা বলা, কিন্তু তারা এটা করেছেন। করে যেটা হয়েছে, থিঙ্ক ট্যাঙ্কের জায়গা বাদ হয়ে গেছে, রাজনীতিবিদরা তাদের কাছে আসেন না, তারা রাজনীতিবিদদের কাছে চলে যান। অর্থাৎ যে উদ্দেশ্যে 1973-এর অধ্যাদেশ, যে উদ্দেশ্যে শিক্ষকদের মুক্ত মত প্রকাশের স্বাধীনতা এবং রাজনীতি করার অধিকার, সেটা সম্পূর্ণরূপে তারা কি বলবো বিপরীতে অবস্থান নিয়েছেন। থিঙ্ক ট্যাঙ্ক হওয়ার কথা ছিল রাষ্ট্র কোনো ভুল করলে, রাষ্ট্র মানে যে দল রাজনীতি দেশ পরিচালনা করে তারা কোনো ভুল করলে তাদের ভুল ধরিয়ে দেয়া। যেহেতু স্বৈরাচারী দানব Sheikh Hasina ডক্টর ইউনূসকে পছন্দ করতেন না, ডক্টর ইউনূস নোবেল পুরস্কার পেল কেন, তিনি পাবেন না, হাসিনা পাবে না, ডক্টর ইউনূস কেন পাবে? তো এই সুরে Sheikh Hasina কে খুশি করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি মানববন্ধন করে যে ডক্টর ইউনূসের নোবেল বাতিলের জন্য আবেদন করা হবে। দলীয় রাজনীতি কতটা দূষণীয় হলে এই রকমের ন্যাক্কারজনক লেজুর ভিত্তি করা যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি এই লেজুর ভিত্তিটা করে এই দৃষ্টান্তটা স্থাপন করে গেছেন। এরকম আরো বহু উদাহরণ দেওয়া যায়। সরকারের বিরুদ্ধে কেউ সমালোচনা করেছে, শিক্ষকরা বিবৃতি দিয়েছেন, শিক্ষকরা মানববন্ধন করেছেন যে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হচ্ছে ইত্যাদি ইত্যাদি। সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার দায়িত্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি কিভাবে পেল বা কে কে তাদেরকে দিল সেটা নিয়ে বহু প্রশ্ন করার সুযোগ আছে। অর্থাৎ শিক্ষক রাজনীতি যদি ক্যাম্পাসে বন্ধ করা হয় তাহলে এই কেন্দ্রিক দৃষ্টিকটু পর্যায়ের মানে লজ্জাজনক বহু ঘটনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘটবে না। তার মানে কি শিক্ষকরা রাজনীতি করতে পারবেন না? শিক্ষকরা রাজনীতি করতে পারবেন, তবে শিক্ষকরা বিশ্ববিদ্যালয়ের ভেতরে রাজনীতি করতে পারবেন না। তিনি কোনো দলের সদস্য হতে চান, তিনি কোনো দল করতে চান, সেটা বাইরে গিয়ে রাজনীতি করতে পারবেন। কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি ব্যবহার করে আওয়ামী লীগের পক্ষে, বিএনপির পক্ষে, কর পক্ষে, ক্ষয়ের পক্ষে এই লেজুর ভিত্তি করতে পারবেন না। দলীয় রাজনীতি বন্ধের মানে হচ্ছে এটা, এবং এর কোনো কুফল নাই, পুরোটাই সুফল। এর কোনো কুফল নাই, এর ফলে কোনো ক্ষতি হবে না বিশ্ববিদ্যালয়ের, কিন্তু লাভ হবে অনেক। অন্তত ভাবমূর্তিগত জায়গাতে শিক্ষকদেরকে মানুষ লজ্জাজনকভাবে লেজুর ভিত্তি করতে দেখবে না, ক্যাম্পাসের ভেতরে অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের ভেতরে অন্তত দেখবে না। তার মানে শিক্ষক রাজনীতি বন্ধ করার সিদ্ধান্ত একেবারে সম্পূর্ণরূপে সঠিক। একই রকমভাবে সঠিক কর্মচারীদের রাজনীতি নিষিদ্ধ করা। কর্মচারীরা চাকরি করবে, রাজনীতি করতে চাইলে বাইরে গিয়ে রাজনীতি করবে, বিশ্ববিদ্যালয়ের ভেতরে তারা কোনো রাজনীতি করবে না। এবারে আসি ছাত্র রাজনীতির বিষয়ে। সবচেয়ে স্পর্শকাতর বিষয় ছাত্র রাজনীতি। ছাত্র রাজনীতি যখনই ক্যাম্পাসে বন্ধের বা বিশ্ববিদ্যালয় বন্ধের কথা এসেছে তখন একটি কথা বলা হয়েছে যে ছাত্র রাজনীতি যদি না থাকে তাহলে পরবর্তী প্রজন্ম সচেতনভাবে গড়ে উঠবে না, নেতা তৈরি হবে না, রাজনীতি একটা প্রজন্মের পর প্রজন্ম তৈরি হবে রাজনীতি বিমুখ। একথা বলা হয়েছে যদি ছাত্র রাজনীতি বন্ধ রাখা হয় তাহলে কি হবে বা নিষিদ্ধ করা হলে কি হবে। এগুলো ছাত্র রাজনীতির পক্ষে একটা বড় রকমের যুক্তি যে যে কোনো অন্যায়, যে কোনো অন্যায্যতার বিরুদ্ধে প্রতিবাদ করে ছাত্র সমাজ। তো রাজনীতি যদি না থাকে তাহলে এই ছাত্ররা আর কোনোদিন প্রতিবাদ করতে পারবে না। প্রতিবাদ যদি করতে না পারে তাহলে ভয়ঙ্কর স্বৈরশাসক দেশের ক্ষমতা দখল করলেও তার বিরুদ্ধে কোনো প্রতিবাদ হবে না। এরকম একটি প্রচারণা বা প্রোপাগান্ডা সবসময়ই চালানো হয়। এই প্রচারণা বা প্রোপাগান্ডাটার যে একেবারে ভিত্তি ছিল না, মানুষ যে বিশ্বাস করেনি তা নয়, মানুষ মনে করেছে হ্যাঁ যুগে যুগে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন তো শিক্ষার্থীরাই করেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ই করেছেন, পরবর্তীতে অন্যান্য জায়গায় ছড়িয়েছে। তো সেখানে যদি এখন ছাত্র রাজনীতি না থাকে, ছাত্ররা যদি ছাত্র রাজনীতি করতে না পারে তাহলে তো নেতা তৈরি হবে না, নেতা তৈরি না হলে স্বৈর শাসক বা দেশ বিরোধী শক্তির বিরুদ্ধে প্রতিরোধ তৈরি হবে না। এই ধরনের যুক্তি দেওয়া হয়। কিন্তু এই যুক্তিটি যে কত বড় ভুল, এই যুক্তিটি যে কত বড় অসত্য, এই যুক্তিটি যে কত বড় প্রোপাগান্ডা, সেটা বোঝা গেছে এবারের এই আন্দোলনে সবচেয়ে বড়ভাবে। এর চেয়েও বেশি বোঝা গিয়েছিল যখন স্কুলের শিক্ষার্থীরা নিরাপদ জীবনের দাবিতে রাজপথে নেমে এসেছিল।
স্কুল শিক্ষার্থীরা নিরাপদ সড়কের দাবিতে রাজপথে নেমে এসেছিল, তারা কিন্তু প্রচলিত অর্থে প্রচলিত ধারার রাজনীতির সঙ্গে সম্পৃক্ত নয়। তাদের স্কুলে বা তাদের কলেজে রাজনীতি ছিল না, কলেজে থাকলেও স্কুলে ছিল না, কিন্তু তারা সেই আন্দোলনটি করেছিল। দানবীয় Sheikh Hasina সরকার তাদেরকে পিটিয়ে, ছাত্রদেরকে রাজনীতি দিয়ে তাদেরকে পিটিয়ে রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল, প্রতারণা করেছিল, আশ্বাস দিয়েছিল, প্রতারণা করেছিল। আর বিশ্ববিদ্যালয়ের আরেকটা প্রমাণ হচ্ছে এবারের রাজনীতির এই যে আন্দোলনটি হলো, কোটা সংস্কার আন্দোলনটি যে হলো, এই কোটা সংস্কার আন্দোলনটা কিন্তু ওই অর্থে রাজনৈতিক আন্দোলন ছিল না, এবং যারা এর সঙ্গে সম্পৃক্ত ছিলেন তারা কিন্তু কেউ বড় ছাত্র নেতা ছিল না, রাজনীতি বড় ছাত্র নেতা ছিল। বড় ছাত্র নেতারা কোটা সংস্কার আন্দোলনের বিরোধিতা করছিল, ক্যাডারদেরকে দিয়ে, অস্ত্রধারীকে দিয়ে কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর হামলা করা হচ্ছিল, কারণ তারা রাজনীতিবিদ, তারা ছাত্র রাজনীতি করে, তারা ছাত্র নেতা। আর কোটা সংস্কার আন্দোলন যারা করছিল তারা সেই প্রচলিত অর্থের ছাত্র নেতা না, প্রচলিত অর্থের বড় রাজনৈতিক ছাত্র নেতা নয়। তো এই প্রচলিত তারা যখন আন্দোলন করলো, অর্থাৎ কোটা সংস্কার আন্দোলনটি যখন হলো, তখন কিন্তু স্কুল থেকে শুরু করে সাধারণ শ্রমিক, ছাত্র, কলেজের ছাত্র, বিশ্ববিদ্যালয়ের ছাত্র সবাই এসে এই আন্দোলনে যোগ দিল। এই মধ্য দিয়ে কি প্রমাণ হলো? এর মধ্য দিয়ে প্রমাণ হলো যে ন্যায্যতার বিরুদ্ধে জীবনের জন্য যে আন্দোলন, মানুষ মানুষের জন্য যে আন্দোলন, সেই আন্দোলনের জন্য প্রচলিত ধারার ক্যাডার নির্ভর, মাস্তান নির্ভর, দখল নির্ভর, চাঁদাবাজি নির্ভর রাজনীতির কোনো দরকার নাই।
খালেদা জিয়া সত্যিকার অর্থে বাংলাদেশের নেলসন ম্যান্ডেলা। আমি আজকে দল মত নির্বিশেষে গোটা জাতির কাছে বিচার দিলাম, Sheikh Hasina 15 বছর ক্ষমতায় থেকে যেভাবে খালেদা জিয়ার উপর অত্যাচার করেছে, জিয়া পরিবারের উপর অত্যাচার করেছে, বাংলাদেশের কোন সভ্য গণতান্ত্রিক দেশে এই ধরনের অত্যাচার করা হয় নাই। আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে তফাৎ ছিল এক জায়গায়, আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে এক জায়গায় তফাৎ। আওয়ামী লীগ ক্ষমতায় আসলে আলেম সমাজের মাজার মধ্যে রশি লাগে। আওয়ামী লীগ ক্ষমতায় আসলে মসজিদের ভিতরে শুক্রবারে জুমার নামাজের সময় ইমাম সাহেব স্বাধীনভাবে খুতবা দিতে পারে না। আওয়ামী লীগ ক্ষমতায় আসলে বাংলাদেশের বিভিন্ন তাফসিরুল কোরআন মাহফিলে আলেমরা কোরআনের কথা বলতে পারে না। আর বিএনপি ক্ষমতায় আসলে জাতীয় সংসদে কোরআনের আয়াত থেকে কথা বলে। বিএনপি ক্ষমতায় আসলে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় মানুষ কোরআনের পক্ষে সোচ্চার কণ্ঠে কথা বলতে পারে। বিএনপি ক্ষমতায় আসলে এদেশের কোনো আলেমকে জেলখানায় যেতে হয় না। বিএনপি ক্ষমতায় আসলে এদেশের রাম বাম নাস্তিকরা কোরআনের বিরুদ্ধে কটূক্তি করার সাহস পায় না। বিএনপি ক্ষমতা আসলে বিশ্বনবীকে অপমান করার সাহস এই মুসলমানের দেশে কেউ দেখাইতে পারে না। কেন আজকে বিএনপির নামে প্রপাগান্ডা? আমি বলবো বাংলাদেশের যারা তথাকথিত বুদ্ধিজীবী, এই মুহূর্তে যদি আপনারা একটা নির্বাচন করেন, আমি হকার সাইফুল চ্যালেঞ্জ করলাম, বিএনপি 200-র বেশি সিটে জয়লাভ করে সরকার ক্ষমতায় আসবে বিএনপি। খালেদা জিয়া যখন ক্ষমতায় ছিল, এদেশের আলেম সমাজ মাথা উঁচু করে বীরের মতো কোরআনের বাণী গোটা বাংলাদেশে প্রচার করতে পেরেছে। যখন খালেদা জিয়া রাষ্ট্রের প্রধানমন্ত্রী ছিলেন, তখন তিনি র্যাব গঠন করেছিলেন। তিনি আওয়ামী লীগ বিএনপি দেখেন নাই, তিনি সন্ত্রাস দমনের জন্য র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের যোগ শুরু করেছিলেন। খালেদা জিয়া যদি ওই সময় ওই ক্লিন অপারেশন না করতেন, হয়তো বিএনপি আরো প্রভাবশালী অবস্থায় চলে যেত। কিন্তু খালেদা জিয়া অন্যায়কে প্রশ্রয় দেন নাই।
একজন মানসিক প্রতিবন্ধী তোফাজ্জল ভাইকে যে মেরে ফেললো, এটার পিছে আমি মনে করি সার্জিস হাসনাত জড়িত।
এখন অনেকে গালি দিবেন, কমেন্টে তো গালির বন্যা বয়ে যাবে, কারণ উচিত কথা আমরা বলি। আবার আপনারা দেখলাম ক্যাম্পাসে মানে ঢাকা ইউনিভার্সিটির রাজনীতি নিষিদ্ধ করে দিলেন, মানে ব্যাপারটা এমন হয়ে গেল না, মাথা ব্যথা এজন্য আপনি মাথাটাই কেটে ফেললেন, ব্যাপারটা এমন হয়ে গেল। কিন্তু এটা সমাধান আছে। আপনি কেন রাজনীতি নিষিদ্ধ করবেন? রাজনীতি তো অলরেডি ঢাকা ইউনিভার্সিটি নিষিদ্ধ, এখানে ছাত্র লীগও নাই, ছাত্র দলও নাই, তাহলে রাজনীতি কারা করতেছে? এই প্রশ্নটা থেকে যায় না, আসলে রাজনীতি কারা করতেছে? আমরা 16-17 তারিখের দিকে ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটা ইউনিভার্সিটিতে, অধিকাংশ ইউনিভার্সিটিতে ছাত্রলীগ মুক্ত হয়ে গিয়েছিল, ছাত্রলীগ ছিল না। তাহলে এখন ছাত্রলীগ কোথা থেকে আসতেছে? এই প্রশ্নের উত্তর কি আপনাদের কাছে আছে? প্রশ্নের উত্তর দিতে পারবেন? দিতে পারবেন না, কারণ এই প্রশ্নের উত্তর আসলে আপনারাই জানেন না। অনেকেই বলেন যে ছাত্ররা যেটা করছে মায়ের খেয়ে দেশ স্বাধীন করছে। দেখেন, টু বি অনেস্ট, আন্দোলনের পক্ষে প্রকৃত পক্ষে ছিল হচ্ছে আসিফ আর হচ্ছে নাহিদ, এরা মায়ের খাইছে, এরা নির্যাতিত হয়েছে। কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এই হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস এরা আসলে Sheikh Hasina র পদত্যাগের পক্ষে ছিল না, পতনের পক্ষে ছিল না। আজকে ঢাকা ইউনিভার্সিটি থেকে ছাত্রলীগ বের করে দেওয়া হলো, তাহলে এই ছাত্রলীগদের আবার সমন্বয়ক হিসাবে কারা ঢোকাইতেছে বলেন? কারা ঢোকাইতেছে? কি ছাত্রলীগ নিজে নিজে যাচ্ছে? ছাত্রদল নিয়ে ঢোকাই দিচ্ছে না? ঢোকাই লোকে ঢোকাচ্ছে তো আপনার এই সমন্বয়ক এরাই। তাহলে এই হত্যা আমি বলি আপনাকে, যেভাবে মানে পিটানো হয়েছে, এইটা তো আসলে ভাই হেলমেট বাহিনী ছাড়া সম্ভব না, কারণ তারা জানে কোন কায়দায় পিটাইতে হয়। এটা তো আমি আপনি এটা তো বুঝবো না, এই সমন্বয়করা এইভাবে বুঝবে না, এরা তো একমাত্র এই হেলমেট বাহিনী বোঝে যে কিভাবে পিটাইতে হবে, কিভাবে পিটাইলে কাজে দিবে। তাহলে এই হেলমেট বাহিনীদের আবার ক্যাম্পাসে ফিরিয়ে নিচ্ছে কারা? এই প্রশ্নের উত্তর কি আপনার কাছে আছে? এই প্রশ্নের উত্তর আমাদের কাছে আছে বিধায় তো আমরা খারাপ ভাই। হ্যাঁ, আমরা খারাপ, আমরা কেন প্রতিবাদ করব? আমরা কেন এটা নিয়ে প্রতিবাদ করবো যে কেন ক্যাম্পাসের রাজনীতি বন্ধ হয়ে যায়? মানে আমরা এটার পক্ষে কথা বলি, হ্যাঁ ক্যাম্পাসের রাজনীতি বন্ধ হয়ে যায়। ক্যাম্পাসের রাজনীতি বন্ধ হলে আপনার কি হবে? এই সমন্বয়করা রাজনৈতিক দল গঠন করতেছে, তারা তো এক নায়কতন্ত্র চালাবে, রাজনীতি ঠিকই রাখবেন। এখন তো রাজনীতি নাই, তারপরে কেন মানুষ মারলো? এখন কি রাজনীতি আছে ক্যাম্পাসে? বাংলাদেশে কোন ক্যাম্পাসে রাজনীতি আছে? ছাত্র দল, তারপরে ছাত্রলীগ, কোন ক্যাম্পাসে আছে বলেন? ঢাকা ইউনিভার্সিটিতে আছে। তা ঢাকা ইউনিভার্সিটিতে কেন মানুষ মারা হলো? কারা মারলো? নিশ্চয় সমন্বয়করা, কারণ সবকিছু তাদের কন্ট্রোলে। এই উচিত কথাগুলো আমরা বলি, এই জন্য আমরা খারাপ। হাসিনার সময় যে কথাগুলো, যে প্রবলেমগুলো ফেস করছি, যে তুমি খাও দাও সবকিছু করো, উচিত কথা বলা যাবে না, বর্তমানে সেই প্রবলেমগুলো ফেস করতেছি। খাও দাও সবকিছু বলো, কথা বলো, কিন্তু উচিত কথা বলতে পারবো না। উচিত কথা বললেই আমরা খারাপ। আমরা কেন রাজনীতি নিষিদ্ধের পক্ষে যাব না? আবার দেখলাম একদল বলতেছে যে রবীন্দ্রনাথ ঠাকুর তো এই জন্য বিরোধিতা করছিল যে মূর্খের দেশে কিসের বিশ্ববিদ্যালয়। আচ্ছা, তুমি যে আজকে এই ইয়াটা করে দিয়ে গেলা, ছাত্রলীগের একজন ভাই দেখলাম এভাবে লিখতেছে যে রবীন্দ্রনাথ ঠাকুর যে ভালো জন্যই বলছিল যে মূর্খের দেশে কিসের বিশ্ববিদ্যালয়। তুমি তাহলে এই যে লোকটা আমাদেরকে ছোট করে কথাটা বললো, যে মূর্খ বললো পুরো জাতিকে, তার সঙ্গীত নিয়ে আবার কেন মাতামাতি করো? তুমি যদি জাতীয় সঙ্গীতের পক্ষে থাকো, তাহলে তুমি রবীন্দ্রনাথের এই শব্দটা কিভাবে অ্যাকসেপ্ট করো? আমাকে উত্তরটা দাও। রবীন্দ্রনাথ পুরো জাতিকে ছোট করে বলছে যে মূর্খের দেশে কিসের বিশ্ববিদ্যালয়, তাহলে সেই যেই লোকটা আমাদেরকে ছোট করে কথা বললো, সেই লোকটার সঙ্গীতটাকে কেন আমরা রাখবো বাংলাদেশে? সেটা আমাদের মূর্খ বলছে, তার সঙ্গীত কি জন্য রাখবো? ভাই একটু বলি যে নিজেদেরকে অনেক জ্ঞানী ভাবো, অনেক কিছু ভেবে ফেলতেছো। ঢাকা ইউনিভার্সিটির রাজনীতি নিষিদ্ধ করে দাও, হ্যান করো ত্যান করো, তাকে একটা কথা মাথায় রাখতে হবে, বাংলাদেশে যত বড় বড় রাজনীতিবিদ আসছে সবাই কিন্তু ঢাকা ইউনিভার্সিটি থেকে উঠে আসছে। মেধাবীরা রাজনীতি করবে নাকি তোমার মানে কি বলবো, মানে ফুটপাতের লোকজন রাজনীতি করবে? আমি কাউকে ছোট করে কথা বলতেছি না। তাহলে বাংলাদেশ কিভাবে উন্নত হবে বলেন? আপনি যদি মেধাবীদের রাজনীতি থেকে বঞ্চিত করে দেন, তাহলে বাংলাদেশ কিভাবে উন্নত হবে?
হ্যাঁ, ঢাকা ইউনিভার্সিটি থেকে তো উঠে আসছে অনেক বড় বড় রাজনীতিবিদ বাংলাদেশে। তাহলে আপনি ঢাকা ইউনিভার্সিটি রাজনীতি মানে ইয়ে বন্ধ করে দেন, নিষিদ্ধ করে দেন, কেমন হবে ব্যাপারটা? কেমন হয়ে যায় না? রাজনীতি রেখে রাজনীতি, সুষ্ঠু রাজনীতি কাকে বলে, কত প্রকার কি কি, এটা দেখাইতে হবে। এটা কোনো সমাধান না যে মাথা ব্যথা হয়েছে মাথা কেটে ফেলাম, এটা সমাধান না। রাজনীতি থাকবে যেখানে সব দলের সহাবস্থান থাকবে, যেখানে মানুষ সব দল মুক্তভাবে কথা বলতে পারবে, ছাত্রছাত্রীদের অধিকার নিয়ে কাজ করবে, এই রাজনীতি থাকবে। এটাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করে। আর রাজনীতি নিষিদ্ধ করে দিয়ে আপনি কি অর্জন করবেন আমি জানি না, ভালো কিছু অর্জন হবে না। এজন্য বলতেছি ভাইরে, যে ওই মাথা ব্যথা মাথা না কেটে ফেলে কিভাবে মাথা ব্যথা ঠিক করা যায় এইটা চিন্তা করো, এটাই বেটার হবে। পরিশেষে একটা কথা বলে দিতে চাই, যদি ঢাকা ইউনিভার্সিটি থেকে যেই ছাত্রলীগকে বের করে দেওয়া হলো, সেই ছাত্রলীগকে আবার ঢাকা ইউনিভার্সিটিতে প্রবেশ কারা করালো? এই প্রশ্নের উত্তর যদি আপনার কাছে থাকে দিয়ে যাবেন।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, সবশেষে জানাবেন আপনি ঠিক কোন জায়গা থেকে আজকের এই ভিডিওটি দেখেছেন এবং আপনি ঠিক কোন দলের প্রার্থী হয়ে ভিডিওটি দেখেছেন। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।